হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, প্রথমেই দু কাপ চা নিয়ে সকালবেলা বসে পড়েছি। তো সারাদিন কী কী করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো দু কাপ চায়ের সাথে দেখো 4টে বিস্কুট নিয়েছি। তো আজকে এই 4টে বিস্কুট খেয়েই সকালে আমার খাবার আর কি, এই 4টে বিস্কুট খেয়ে প্রেশারের ওষুধটা খাবো। আর আজকে আমার শরীরটা একদমই ভালো নেই, তো সেটাই তোমাদেরকে বলছিলাম যে আমি শুয়েছিলাম, রঙ্গনের বাবা কাজে চলে গেছে, আমি চুপ করে শুয়েছিলাম। তো ভাবলাম 4টে বিস্কুট খেয়ে ওষুধ খাই, খেয়ে দিয়ে তারপর কিছু তো রান্নাবান্না করতে হবে, ওর বাবা খেতে আসবে। তো কি কি করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে মা বাড়িতে নেই, আর দিদিভাইরাও বাড়িতে নেই, আমি আর রঙ্গন বাড়িতে। আজকে সরস্বতী পুজো, তো যেহেতু রঙ্গন পাশে বাড়ি পুজো দিতে যাবে, তো ওই জন্য ভাবলাম যে রঙ্গনকে আর কিছু খাওয়াবো না, আমি 4টে বিস্কুট খেয়ে চাটা খাই, খেয়ে তারপরে রঙ্গনের অঞ্জলি টঞ্জলি দিয়ে নিয়ে আসার পরে যাই হোক রান্না বান্না করে নেব। তো এই যে এখনও রঙ্গন যায়নি, কারণ আজকে 12টা কততে লাগছে, ওই জন্য দেরি আছে। আমি বললাম তার মধ্যে যতটুকু যা পারি করে নিই। তো একটু ডাল সেদ্ধ করে নিয়ে ডালটা সাতলে নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম একটু ধনে পাতা। তো ধনে পাতা দিয়ে ডাল দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে। আর সঙ্গে করব সেই মনে আছে এর আগের ভিডিওতে ফুলকপি দেখিয়েছিলাম, তো রঙ্গনের বাবা বিশাল বড় এক ফুলকপি নিয়ে এসেছে। তো সেই ফুলকপিটা 4 দিন ধরে খাচ্ছি, এখনও শেষ হয়নি। তো যা খাচ্ছি তার মধ্যেই ফুলকপি আর কি। তো একটু ফুলকপি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, তার সাথে কটা বিনস একটু আলু সব দিয়ে নিয়েছি। তো একটু ভাজা করব, এই যে, তো এটা একটু ভাজা ভাজা করে নেব ভালো করে। তো ডালের সাথে খেতে ভালোই লাগবে। আর তারপরে দেখি মাছ, এখন আমার যে মাছ কাকা আসে সে মাছ কাকা এখনও আসেনি, যদি মাছ টাছ কিছু পাই তারপরে আবার রান্না করব। এইটুকু করে স্নান টান সেরে রঙ্গনকে পাঠাবো অঞ্জলি দিতে। সঙ্গে যেহেতু আমাকেও যেতে হবে, কারণ ও আবার একটু লাজুক, ও কারণ একা একা যাবে না, তো আমাকেও যেতে হবে। তো ওকে এখন স্নানে পাঠিয়েছি, বললাম স্নান মানে মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে তুই স্নানটা সেরে নে, তারপরে আমি করে নিয়ে তারপরে আমি ওর সাথে যাব। তো দেখো ভাজাটা ভেজে নিচ্ছি, নুন হলুদ দিয়ে দিয়ে নিলাম। তো ঢেকে ঢেকে ভাজবো একদম লাল লাল করে। তো যাই হোক না কেন ডালের সাথে মানে রঙ্গনের কিছুই লাগে না, ও শুধু ডাল হলেই ভাত খাওয়া হয়ে যায়। তবু ইচ্ছা আছে একটু মাছ টাছ নেব, দেখি কি করতে পারি, যদি কিছু নিয়ে সব কিছু শেয়ার করবো। আর তোমরা ভিডিওটাকেও স্কিপ করে চলে যেও না, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর সন্ধেবেলা রঙ্গনকে নিয়ে একটু ঠাকুর দেখতেও যাব।
তো দেখো বন্ধুরা, রঙ্গনকে দিয়ে এসেছি, দিয়ে মাছ কাকা এসেছিলো, তো কয়েক পিস মাছ নিয়ে নিয়েছি। আবার সেই আলু ফুলকপি কেটে নিয়েছি, আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করব। আর একটু মাছের তেল দিয়েছি অনেকটা, তো সেটা পরিষ্কার করে নিয়েছি, এটা তেলের বড়া ভেজে নেব। তো যেহেতু ডালের সাথে একটা ভাজা ভেজেছি, তাও ভাবলাম তেলটা যখন আছে আবার ফ্রিজে রাখবো, খেয়ে নেওয়াই ভালো। তো মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি প্রথমে, তারপরে দু পিটি ভেজে নিলাম। তো ভেজে নিয়ে তারপরে আলু ফুলকপিগুলো ভালো করে ভেজে নেব। আর আদা জিরে বাটা, লঙ্কা বাটা, লঙ্কার গুঁড়ো আর কি, হলুদ এসব দিয়েই আর কি করব। তো প্রথমে ফুলকপিগুলো ভালো করে ভেজে নেব, তারপরে আলুগুলো ছেড়ে আবার ভাজবো, তাহলে ফুলকপিগুলো আরও ভালো করে ভাজা হবে। তো এ দেখো আলুগুলোও দিয়ে দিয়েছি। এখনও রঙ্গন বাড়িতে আসেনি, তা ভাবলাম যে এবার এদিকে বেলাও হয়ে গেছে, কারণ হচ্ছে রঙ্গনের বাবা আসবে বাড়িতে খেতে দুটোর মধ্যে, তো তার মধ্যে রান্নাটা কমপ্লিট করতে হবে। যেহেতু এত বেলায় মাছ নিয়েছি, তো সেই জন্য একদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো এই যে মশলাটা এবার দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর একটু ঝোলঝোলই করব, যদি ওবেলায় থাকে তাহলে ওবেলাটাতেও হয়ে যাবে। এই দেখো মাছগুলোও ছেড়ে দিলাম, ঝোল ফুটে গেছিলো। তো সব কিছু তো আর ভিডিওতে অত কিছু, আমার তো রান্নার চ্যানেল না যে পুরো রান্নাটা দেখাবো। আমি সারাদিন কী কী করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি, সেগুলোই দেখাই। তো আমি খুব ভালো রাঁধুনি নই, মানে যেমন পারি তেমনই করি আর কি। তো এই যে থালায় ঢেলে নিয়েছি আলু ফুলকপিটা। এখন রঙ্গন বাড়ি চলে এসছে, আর ওর জেম্মা অনেক প্রসাদও দিয়েছে, তো সেই প্রসাদ নিয়েও খেতে বসেছে। তো খাচ্ছে হচ্ছে নারকেল, ওর কোনো কিছুই পছন্দ না, ও সবই দেখছে তাকিয়ে তাকিয়ে। তার মধ্যে রঙ্গনের বাবাও চলে এসছে, আমার এখনও ভাত ফুটছে, আর তার মধ্যে মাছের তেলের বড়াগুলোও ভাজা হয়নি। তো রঙ্গনের পেছনে ওর বাবা লাগছিল, দুষ্টুমি করছিল, আমিও ছবি তুলছি বলে ওর বাবা আবার শিং বানিয়ে দিচ্ছে ওর দুই হাত দিয়ে। যাই হোক, তোর বাবা স্নানে গেছে, এবার মাছের তেলের বড়াগুলো ভেজে নিচ্ছি। তো রঙ্গনের বাবাকে খেতে দিয়ে দেবো, তারপরে আমি আর ছেলে খাবো, কারণ ও যেহেতু একটু প্রসাদ মশাদ মুখে দিয়েছে, ও এখন ভাত খাবে না। তো তারপরে আর সারাদিন কী কী করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার সঙ্গে থেকো আর ভিডিওটা কন্টিনিউ দেখো। তো মাছের তেলের বড়াগুলো এতটাই ভালো হয়েছিল খেতে যে আমি গরম ভাতে আর কি শুধু ওটা দিয়েই ভাত মেখে খেয়ে নিয়েছি, আর অন্য কিছু লাগেনি। তো এখন বাজে বিকেল 4টে। তো রঙ্গনকে বাড়িতে রেখে দিয়ে আমি একা একটু বেরোবো, রঙ্গনের একটা মাছটা ঠিক করতে যাব। তো ভাবলাম যে একাই বেরোই, রঙ্গন বাড়িতেই আছে। তো চলে আসার পরে আমরা একটু বেরিয়ে, আমি একাই বেরিয়েছিলাম আর কি, বেরিয়ে চলে আসার পরে রঙ্গন সন্ধ্যা দিয়ে তো কফি বানিয়েছে নিজের হাতে। তো ভাবলাম সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করি, তো সেটাও তোমাদেরকে বলবে। দেখো দেখো আমি একাই বানিয়েছি, শুধু আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি, আর ওই বড় কাপটা ওর আর ছোটো দুটোতে আমি। তোমরা সব জানো যে আমি ওই দু কাপ চা করে চা খাই, যাই খাই না কেন দু কাপ করে খাই। ও সেটাই তোমাদের সাথে শেয়ার করছে, সেটাই তোমাদেরকে বলছে। যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি ওই জন্য আমি নিজে তোমাদেরকে কথাটা বলে দিলাম যে মা শুধু গ্যাসটা ধরিয়ে দিয়েছে আর আমি পুরোটা সব কিছুই আমি করেছি। ওইটুকু দেখাচ্ছে মা এইটুকু করেছে আর বাদবাকি সব আমি করেছি। তারপরে ওর পেয়েছিল খিদে, তো একটা পরোটা দিয়ে ওই ওবেলার ভাজাটা দিয়ে ওকে খেতে দিয়েছি। তো আমি বললাম চল এটা খা, খেয়ে চল তোকে দুটো ঠাকুর দেখিয়ে নিয়ে আসি। আসলে আমাদের বাড়িটা এমন একটা জায়গায়, একদম রোডের ওপরে, তো বাড়ির সামনেই কলেজ, স্কুল সমস্ত কিছু একদম। আর বারোয়ারির গায়ে লাগানো আমাদের ফ্ল্যাট, তো নিচে বারোয়ারির ঠাকুরটার তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তখন ছবি তুলিনি আর কি, ভুলে গেছি। আর এটা হচ্ছে আমাদের কৃষ্ণনগর ডিএল কলেজ, মানে দ্বিজেন্দ্রলাল কলেজ। তো সেই কলেজটাই দেখাচ্ছি তোমাদের সাথে, একটু শেয়ার করি। তো ওকে নিয়ে এসেছি, একদম নর্মাল জামা কাপড় পরেই দুজনা বেরিয়েছি, যে একটু দেখাই ওকে, দেখিয়ে ঘুরিয়ে নিয়ে আসি। এক বাড়ির সামনে আজকে একটু ফাঁকা ফাঁকাই আছে, কালকে তো বেশি ভিড় হবে। তো এই যে মাছের কটা অ্যাকোরিয়াম ছিল আর প্রচুর মাছ ছিল, দেখতে ভীষণ ভালো লাগছিল, সেগুলোও তোমাদের সাথে তো শেয়ার করলাম। আর কলেজটাও খুব সুন্দর সাজিয়েছিল, খুবই ভালো লাগছিল দেখতে। আর চারিদিকে তো শুধু সেলফি, মানে এখন সব তো ছবি তোলার, মানে যে কোথাও দাঁড়ানো যাচ্ছে না যে রঙ্গনে কটা ছবি টবি তুলবো, সব জায়গায় ভিড়, প্রচণ্ড ভিড়। আর কলেজটা সুন্দর সাজিয়েছে আর ভালোও লাগছিল। আর আজকে একদম মানে কি বলবো, কালকে তো ঢুকতেই পারবো না হয়তো, তো আজকেই যতটুকু যা পারবো ওকে দুই একটা ঠাকুর দেখিয়ে নেবো বাড়ির সামনেগুলো। আর কালকে হয়তো রঙ্গনের বাবা আমাদেরকে নিয়ে বেরোবে, তো সব দূরে দূরে ঠাকুরগুলো দেখা হবে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখো এই জায়গাটাতেও ওখানে সবাই বসে বসে ছবি তুলছে। তো আর একটা ঠাকুর তোমাদের সাথে শেয়ার করব, কৃষ্ণনগর হাই স্কুল, সেখানেও যাব। এই যে চলে এসেছি কৃষ্ণনগর হাই স্কুল। এই স্কুলটার পরেই হচ্ছে রঙ্গন যে স্কুলে পড়ে সেই স্কুল, তো সেটা আবার পরের ভিডিওতে শেয়ার করব। তো আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ওই জন্য আজকে আর শেয়ার করলাম না তোমাদের সাথে। তো এই যে প্রথমে ঢুকি, সুন্দর সাজিয়েছিল আর খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছিল, খুবই ভালো লাগছিল দেখতে। তো ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল যখন স্কুলে এরকম ঢুকছিলাম, তো আমাদের স্কুলেও এরকম সাজানো গোছানো অনেক কিছুই হতো। তবে মানে আমরা কোনো দিনই ঠাকুর দেখতে অত যাইনি, বাড়িতেই থাকতাম।
যেদিন স্কুলে খাওয়ানো হতো সেদিন যেতাম। আর কারণ হচ্ছে সেদিন সবাইকে স্কুল ড্রেস পরেই যেতে হতো স্কুল টাইমে। আর এরকম ঠাকুর দেখতে যাওয়া, যে সেজে গুজে যে ঘুরতে যাওয়া, 5টা স্কুলে যাওয়া, ঠাকুর দেখা, সেটা আমাদের হয়নি কোনো দিনই। যাই হোক, এখনকার সবাই ছাড়ে, বাবা মারা দেখে। এই যে ঠাকুরটা খুব সুন্দর করেছিল। আর তোমাদের সাথে আরেকটু কিছু শেয়ার করি। তো এই স্কুলের ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর সুন্দর দেখো প্রতিমা তৈরি করেছে, তো সেটাও সাজিয়ে ওরা রেখেছে। এই যে বিভিন্ন রকম ছোট ছোট প্রতিমা, প্রচুর বিভিন্ন রকম ঠাকুর, তার সাথে ড্রয়িং সমস্ত কিছুই ছিল। তো সেগুলোও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। খুব ভালো লাগছিল দেখতে যে সবার হাতের কাজ, বাচ্চারা ভীষণ সুন্দর সুন্দর হাতের কাজ তাদের। তো এই যে ঠাকুর, এটা হচ্ছে রাম মন্দির। তো সমস্ত কিছুই তাদের নিজের হাতে তৈরি করা। তো এগুলোও তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগছে। তো এখান থেকে বেরিয়ে যাব, দিয়ে বাড়িতেই চলে যাব, আর বেশিক্ষণ তারপরে রাতে রান্নাবান্না আছে, তো আর ঘুরবো না। রঙ্গনেরও ঠান্ডা লেগে যাবে, কারণ আমরা দুজনাই এমনি বেরিয়েছি, কোনো শীতের কিছু পরিনি। তো ওই যে রঙ্গন ফুচকা খাচ্ছে, তো সেটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে। এই প্রথম হয়তো ও একা এরকম দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে, ও খেতে পারে না অত। তো বললো মা আমি খাবো। আর খা তাহলে, দেখি তুই খেতে পারিস কি না, তাহলে তো আমি খাওয়াবোই, তুই খেতে পারলে তো আমি খাওয়াবো না কেন। তারপরে বাড়িতে চলে এসেছি। দেখো আবার সেই ফুলকপি আলু, তার সাথে কটা বিনস নিয়ে নিয়েছি। তবে এটা নর্মাল ভাবে ভাজবো না, কীভাবে ভাজি তার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে হবে, আমার সঙ্গে থাকতে হবে। তো আমার সঙ্গে তোমরা থেকো, তাহলে বুঝতে পারবে আমি কী কী কীভাবে ভাজলাম বা কী করলাম। তো সঙ্গে করব রুটি, রুটিটাও করে মানে আটা মেখে বেলে মানে লেচি করে নিয়েছি। দেখো কড়াইতে দিয়ে দিয়েছি। এবার ভালো করে আগে লাল লাল করে ভাজবো, তারপরে কি করি তোমাদেরকে বলছি, এখন বলবো না, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য তোমরা কেউ স্কিপ করে চলে যেও না, ভিডিওটা কন্টিনিউ দেখো। আমি বেশি বড় ভিডিও করি না, ছোটো ছোটোই ভিডিও করি। আর তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে থাকবো এবং সাপোর্ট করব সব কিছুই সঙ্গে সবাই সবার সাথে থাকলে অবশ্যই আমরা এগোতে পারবো। তো দেখো ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, তারপরে ঢেকে দেব। একদম লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুটো ডিম। দুটো ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে ভালো করে ভাজা ভাজা করব। তো এটাই হচ্ছে আর নতুনত্ব, এছাড়া নতুনত্ব আমি কিছু ভাবতে পারিনি। আর আমার একদম ঝোল ঝোল তরকারি ভালো লাগে না, তো আমি একটু শুকনো শুকনো খেতেই বেশি ভালোবাসি। এ দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দেবো দুটো ডিম। এই যে দুটো ডিম ফাটিয়ে একদম ওর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভাজলে খেতে ভীষণ ভালো লাগে ওইটা খেতে, আর রঙ্গনও ভীষণ পছন্দ করে। তো আজকে এটাই করে নেব। দেখো কেমন লাগছে দেখতে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমি ভিডিওটা বেশি বড় করছি না, আমার সঙ্গে থেকো আর সবাই কমেন্ট করে জানিও কেমন লাগছে আমার ভিডিও।
আর ভুল ত্রুটি ক্ষমা করে দিও। তো এবার সব রুটিগুলো বেলে নিয়ে ভেজে নেব। আর যারা সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দিচ্ছ তারা প্লিজ এরকম করো না, পাশে থেকো, তাহলে আমিও তোমাদের পাশে থাকবো। তো বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করছি। শুভরাত্রি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর কন্টিনিউ আমার ভিডিওটা দেখো, আমিও তোমাদের পাশে থাকবো। তো টাটা বন্ধুরা।